আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। তো বিয়স দেখেন, আমরা হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। আমাদের এখানে যে কোনো ধরনের মাছের রেণু ও চারা পোনা পাবেন। রুই, কাতল, সিলভার কাপ, বিকেট, কালীবস, বাটা, গনিয়া ও ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা যে মাছটি আপনাদেরকে দেখাইতেছি এটি হচ্ছে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা, যে রুই অল্প সময়ে দেড় কেজি দুই কেজি ওজন চলে আসে। তবে দেখেন অরিজিনাল সুবর্ণ রুই মাছের কালারটা কি দেখলে বুঝতে পারবেন যেটা অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। তো আমরা হাতে নিয়ে আপনাদের দেখে দেখাইতেছি অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনার সাইজটা হবে এরকম, কান্তার সাইজটা থাকবে লাল। তো বেশ দেখেন অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা, সোনালি কালার, এটা হচ্ছে অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। আমাদের এখানে সুবর্ণ রুই মাছের রেণু ও চারাপোনা পাবেন। আমাদের এখানে রুই, কাতল, সিলভার কাপ, বিকেট, ঘাস কাপ, গনিয়া, কার্ফু, হাঙ্গারি, শিং, মাগুর, পাবদা, গুলশা, আড়, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও টাইগার তেলাপিয়া মাছের পোনাও পাবেন এবং সাদা মাছের রেণু ও চারাপোনা পাবেন, যেমন সুবর্ণ রুই, কার্ফু, সরপুঁটি, সিলভার কাপ, গনিয়া, বাটা, থ্রিজি রুই ও ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে রুইটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে এক বছরে প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন চলে আসে। তো এই রুই মাছ যদি আপনারা পুকুরে এবং জলাশয়ে চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে এই মাছের রেণু ও চারাপোনা খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। আপনি যদি চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।